শুভ সকাল। আজ বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাতে আমাদের আমন্ত্রণ পতাকা উত্তোলনের জন্য আমরা ভীষণভাবে গর্বিত। জেগে ওঠো গৃহবধূ ট্রাস্টের শিল্পীরা দু বছর থেকে আজকে পতাকা উত্তোলন করতে পারছি। আমি নিজে অন্তর থেকে বৌদ্ধ ধর্মাঙ্কুর সভা, বিপাশালী এবং আমাদের অমলদা এবং আমাদের ভাইরা যেভাবে সহযোগিতা করে আমাকে, আমাদের জেগে ওঠো গৃহবধূ ট্রাস্টকে ভালোবাসে অন্তর থেকে, এই জন্য বারবার এই আজকে এই সভাতে আমরা আসতে ভালোবাসি। আজ হচ্ছে আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস। সত্যি কি আমরা স্বাধীনতা পেয়েছি? ভারতবর্ষে আজ কোনায় কোনায় কিন্তু স্বাধীনতার অভাব, সেটা কিন্তু আজকে আমাদের সমাজ আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। সেই জন্য চাই সমাজকে উন্নত করতে এবং সমাজকে সুস্থ স্বাভাবিকভাবে ফেরত আনতে। যেভাবে আমাদের বীর সন্তানরা, আমাদের ঘরের সন্তানরা নিজেদের জীবন বলিদান দিয়েছে, সেই জন্য আমি চাইবো আমাদের আর কোনো সন্তানদের যেন জীবন বলিদান না যায়। সেই জন্য প্রত্যেক জনগণকে বলবো সমাজের জন্য কিছু ভাবনা চিন্তা করুন এবং সমাজকে উন্নত করার জন্য নিজেদেরকে এগিয়ে আসুন। ভালো উন্নতির জন্য উন্নতি মনোভাবপূর্ণ কাজ রেখে আপনারা আপনাদের সমাজকে উন্নত করুন। যেভাবে আমাদের স্বাধীন ভারতবর্ষকে আজকে সূর্যের মতন যে দেশ, সেই দেশকে আমরা সাধারণ মানুষ পারি কিন্তু সেই সূর্যের মতন তেজস্বী করতে। আজকে যেন কোনো হানাহানি, আজকে কোনো কিছু মৃত্যুটা আমাদের কাম্য নয়। যেভাবে কিন্তু সমাজ মানে অসুস্থ হয়ে পড়েছে, তার জন্য আজকে মৃত্যুবরণ করতে হয়েছে। আজ হয়তো আমাদের দেশ যেভাবে আজকে উনআশিতম স্বাধীনতা পালন হচ্ছে, কারণ আমাদের দেশ আজকে বিদেশিরা দখল করেছিল। সেই জায়গা থেকে চাইবো আমাদের যেন আর কোনোভাবেই কোনো কোনো কিছুর বিনিময়ে আমাদের জীবন যেন না যায়, আমাদের সন্তানরা আমাদের অন্তরে থাকুক। এবং এই বলে আমি বক্তব্য শেষ করছি। আমরা আমাদের বেশ কিছু পরিবেশন রয়েছে এই মঞ্চে, আমাদের শিল্পীরা সেই পরিবেশন করবেন।